তুমি কি জানো, যখন আল্লাহ তাআলা তোমার পরীক্ষার অবসান ঘটানোর সিদ্ধান্ত নেন, তখন দুটি নিদর্শন প্রকাশ পেতে শুরু করে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই নিদর্শনগুলো দেখতে পাও? অধিকাংশ সময়ে না, কারণ তখন তুমি ক্লান্ত, ভেঙে পড়া, অশ্রুভেজা চোখ আর অন্তরে বারবার শুধু একটি প্রশ্ন ঘুরপাক খায়, হে আল্লাহ, কষ্ট কখন শেষ হবে? যদি তুমি এই ভিডিওটি দেখছো, তবে হয়তো তুমিও সেই হাজার হাজার মানুষের একজন যারা ভেতর থেকে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। কেউ রোজগারের চিন্তায় দম বন্ধ করে ফেলছে, কেউ সম্পর্কের যন্ত্রণায় ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে, আবার কেউ নিঃসঙ্গতা, ধ্বংস আর হতাশার কাঁটাতারে ঝুলে আছে। কিন্তু আজ আমি তোমাদেরকে এমন একটি কথা বলবো যা হয়তো তোমার অন্তরের জগৎটাকেই বদলে দেবে। যখন আল্লাহ তোমার পরীক্ষার ইতি টানতে চান, তখন তিনি দুটি নিদর্শন পাঠান, কিন্তু তার আগে তিনি তোমাকে একটি শেষ মুহূর্ত দেন, একটি মুহূর্ত যেটিকে আমরা প্রায়শই ব্যর্থতা মনে করি, কিন্তু সেটি তো আল্লাহর সাহায্যের দরজার সামনে পৌঁছানোর ঠিক মুহূর্ত। কোরআন বলে, তোমরা কি এমন মনে করো যে তোমরা জান্নাতে প্রবেশ করে যাবে, অথচ এখনও তোমাদের ওপর সে সব কিছু আসেনি যা আগের লোকদের ওপর এসেছিল? তাদেরকে কঠিন বিপদ ও কষ্টে ফেলা হয়েছিল এবং তারা এমনভাবে কেঁপে উঠেছিল যেন রাসূল এবং তার সঙ্গীরাও বলে উঠল, আল্লাহর সাহায্য কখন আসবে? স্মরণ করো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য খুবই নিকটে। এই আয়াত শুধুমাত্র আরবদের বা নবীদের জন্য নয়, এটি তোমার জন্য, এই যুগের এই মুহূর্তে ভেঙে পড়া মানুষদের জন্য। তাই যদি তুমি আজ ক্লান্ত, পরাজিত, ভাঙা মনে নিজেকে খুঁজে পাও, জেনে রেখো তুমি সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখান থেকে আল্লাহর সাহায্য নেমে আসতে শুরু করে। কিন্তু সেই দুটি নিদর্শন কি? তুমি কি সেগুলো চিনে ফেলতে পারবে? তুমি কি প্রস্তুত সেই মুহূর্তের জন্য যখন আল্লাহ তোমার তাকদির বদলে দিতে চাচ্ছেন? আমি এখন তোমাকে সেই দুটি নিদর্শন বলবো যা হয়তো তোমার রাতগুলোকে আবার শান্তিময় করে তুলবে, তোমার দোয়াগুলোতে সেই হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরিয়ে আনবে যেটি সময় তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। শোনো, হয়তো তুমি অনেক রাত নির্ঘুম কাটিয়েছ, কখনো নীরব চোখে অশ্রু ফেলে, কখনো সেজদায় লুটিয়ে পড়ে একটাই কথা বলে গেছো, হে আল্লাহ, আর পারছি না। তোমার এই নীরব কান্না, ভেঙে পড়ে চাওয়া দোয়াগুলো আল্লাহ শুনেছেন, শুধু তুমি এখনও তা উপলব্ধি করনি। কিন্তু তুমি কি জানো, সবচেয়ে বেশি কবুল হওয়া দোয়া সেটিই হয় যেটি ভাঙা হৃদয় থেকে সত্যিকার অশ্রু দিয়ে আর সম্পূর্ণ অসহায়ভাবে চাওয়া হয়। তুমি যদি আজ নিজেকে ব্যর্থ, একা, অসহায় মনে করো, তবে জেনে রাখো, এটাই সেই অবস্থা যেখানে আল্লাহ সবচেয়ে বেশি নিকটে থাকেন। আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমার নিকট প্রশ্ন করে, তুমি বলো, আমি তো খুবই নিকটে, আমি দোয়া কবুল করি যখন কেউ আমাকে ডাকে। তুমি সেই দরজায় কাঁদছ, সেই দরজা এমন একটি দরজা যেখানে কেউ কখনো খালি হাতে ফেরে না।
হ্যাঁ, সময় লেগেছে, পরীক্ষা তোমাকে টেনে ক্লান্ত করেছে, বারবার দোয়া করতে করতে তোমার জিহ্বাও ক্লান্ত। কিন্তু মনে রেখো, আল্লাহ নীরবতাও শোনেন, আর যিনি নীরবতা শুনতে পারেন তিনি দোয়াও নিশ্চয়ই শোনেন। এই যে তুমি ভাবো আল্লাহ কেন আমার কথা শুনছেন না, একবার পেছনে তাকাও। তুমি যতবার পড়ে গেছো তিনি প্রতিবারই তোমাকে তুলে ধরেছেন। যদি আল্লাহ তোমাকে না ধরতেন তবে আজ তুমি এই ভিডিওটিও দেখতে পারতে না। তুমি বেঁচে আছো, তুমি শুনতে পারছো, তোমার হৃদয়ে আল্লাহর উপর আশা এখনও বেঁচে আছে। এটাই তো প্রমাণ যে আল্লাহ তোমাকে এখনও ছেড়ে দেননি। একটা কথা মনে রেখো, পরীক্ষা সবসময় তাদের উপরেই আসে যাদেরকে আল্লাহ শক্তিশালী বানাতে চান, যাদেরকে তিনি ভবিষ্যতে বড় কিছু দিতে চান। তাই যদি তোমার বোঝা অনেক ভারী মনে হয়, তবে বুঝে নাও তোমার ধৈর্যের শক্তিও অনেক বড় হতে চলেছে। তুমি আজ যে অবস্থায় আছো সে অবস্থায় তোমার জন্য কিছু শেখার আছে, কিছু বোঝার আছে। তোমার ভেতরে এমন এক শক্তি লুকিয়ে আছে যা তুমি নিজেও জানো না। তুমি জানো না আল্লাহ তোমার ভেতরে এমন কিছু গুণ রেখেছেন যা একমাত্র তিনিই জানেন। তিনি চান তুমি নিজেকে বিশ্বাস করতে শেখো। আর সেই সময় যখন তুমি ভেবে বসো আল্লাহ বুঝি আমাকে ছেড়ে দিয়েছেন, হয়তো ঠিক তখনই আল্লাহ তোমাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। তুমি যে যন্ত্রণায় ডুবে আছো তা হয়তো দুনিয়ার কারোর চোখে পড়ে না, কিন্তু তোমার রব, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনি জানেন তোমার অন্তরের প্রতিটি ভাঙা টুকরোর খবর। তুমি প্রতিদিন হাসি মুখে যন্ত্রণার পাহাড় বয়ে বেড়াও, রাতে নিঃশব্দে চোখের কোণে অশ্রু লুকিয়ে ঘুমাতে যাও, মানুষের সামনে নিজেকে শক্ত দেখাও, কিন্তু আল্লাহ জানেন ভেতরে ভেতরে তুমি কতটা ক্লান্ত, কতটা ভাঙা। তাই তিনি তোমাকে এক মুহূর্তের জন্য একা ছেড়ে দেন না। যখন দুনিয়ার কোনো জায়গায় তুমি সান্ত্বনা খুঁজে পাও না, জেনে রেখো আল্লাহ তোমাকে তার আরও কাছে টানার জন্য বাকি দুনিয়াটা তোমার জীবন থেকে সরিয়ে নিচ্ছেন। যখন চারিদিকে সব দরজা বন্ধ হয়ে যায়, তখন শুধু আকাশের দরজাটা খোলা থাকে, আর সেই দরজাটা কখনোই বন্ধ হয় না। আল্লাহ কোরআনে বলেন, আর অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি, জান ও মালের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আল্লাহ তোমাকে শাস্তি দেন না, তিনিও পরীক্ষা নিয়ে দেখেন যখন সবাই তোমাকে ছেড়ে যায় তখন তুমি কাকে আঁকড়ে ধরো, আল্লাহকে না দুনিয়াকে? যে আল্লাহকে আঁকড়ে ধরে তার জন্য সময়, পরিস্থিতি, মানুষ সব কিছু বদলে যায়। তুমি যদি ভাবো আমার কান্না বৃথা গেল, আমার দোয়া কবুল হচ্ছে না, তাহলে বুঝে নাও আলো আসতে সময় লাগতে পারে, কিন্তু জীবনটা এমন অন্ধকারে ডুবে থাকবে না। আর যেই মুহূর্তে তোমার অন্তর চিৎকার করে বলে আল্লাহ আমার সাথে আছেন, সে মুহূর্তেই তুমি এমন শক্ত হয়ে যাও যা কোনো মানুষ তোমার মধ্যে কল্পনাও করতে পারে না।
তোমার বুকের অস্থিরতা প্রমাণ করে তোমার ভাগ্যে বড় কিছু হয়তো লেখা হয়ে গেছে। আর বড় নিয়ামত সবসময় বড় পরীক্ষার পরেই আসে। তোমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় শুরু হওয়ার ঠিক আগেই আল্লাহ তোমাকে পরিশুদ্ধ করে নিচ্ছেন। তুমি হয়তো ক্লান্ত, নিঃশব্দ, একা, কিন্তু এই নীরবতা, এই ক্লান্তি আল্লাহর বিশেষ নজরদারির আলামত। এবং যখন সে সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ এমন কিছু তোমার সামনে নিয়ে আসেন যার কল্পনাও তুমি করতে পারো না। এবং যখন আল্লাহ তোমার পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তখন তার দুটি নিদর্শন প্রকাশ পেতে থাকে। প্রথম, তোমার হৃদয়ে অদ্ভুত এক প্রশান্তি নেমে আসে যার কোনো ব্যাখ্যা নেই। গতকাল যে হৃদয়টা অস্থিরতায় ভরা ছিল, আজ সেটি অকারণে শান্ত। তুমি ভাবো, সমস্যা তো একই আছে, তাহলে এই প্রশান্তি কেন? এটাই সেই সময় যখন আল্লাহ তোমার অন্তরে সুকুন অর্থাৎ শান্তি নাজিল করেন। এই প্রশান্তি না কোনো ওষুধ দিতে পারে, না মানুষ। এটি আসে একমাত্র আল্লাহর কাছ থেকে এবং এটি আল্লাহর পক্ষ থেকে প্রথম বার্তা, পরীক্ষা শেষ, বিজয়ের সূর্য উদিত হচ্ছে। দ্বিতীয়, তোমার দোয়ায় আপনা আপনি অশ্রু ঝরতে থাকে। তুমি ভাষা ভুলে যাও, কিন্তু তোমার হৃদয় বলে ওঠে, আল্লাহ, এখন শুধু তুমিই আছো। এই সেই সময় যখন আল্লাহ বান্দার দিকে আসেন আর কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। যখন হৃদয়ের কান্না চোখের অশ্রুতে রূপ নেয়, জেনে রেখো সেই মুহূর্তটি আসন্ন যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। এখন থেমে যাওয়ার নয়, এখন মাথা নিচু করে রবের সামনে সেজদা করার সময়। তারপর দেখবে আল্লাহ কিভাবে তোমাকে দুনিয়ার সামনে উত্তোলন করেন। এইসব দুঃখ, এইসব পরীক্ষা ছিল আল্লাহর হিকমতের অংশ, যা তুমি এখন না বুঝলেও একদিন বুঝবে। সবই ছিল তোমার কল্যাণের জন্য। আল্লাহ যদি পরীক্ষা শেষ করার সিদ্ধান্ত নেন, তাহলে সেই ফয়সালা কেউ বাধা দিতে পারে না। তিনি যা চান তাই হয়, আর তার ফয়সালায় রয়েছে প্রকৃত শান্তি। তুমি এখন যেখানে আছো, যে কষ্টেই থাকো, একবার নিজের অন্তরে বিশ্বাস গেঁথে দাও, আল্লাহর ওয়াদা সত্য, তার সাহায্য ঠিক আসবে। যদি তুমি ক্লান্ত হয়ে যাও, যদি মনে হয় আর পারছো না, তাহলে মনে রেখো তোমার রব কখনোই তোমাকে একা ফেলে দেন না। তিনিই তোমার পাশে আছেন, তিনিই তোমার দোয়ায় সাড়া দিচ্ছেন। শুধু তোমাকে ধরতে হবে সবরের দড়ি। তোমার দোয়া শুধু কবুল হবে না, তোমার তাকদিরও বদলে যাবে। তাই আজই শুরু করো আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে দোয়া করা, কারণ তোমার পরীক্ষা শেষের দ্বার প্রান্তে, আর সামনে অপেক্ষা করছে এক নতুন সূচনা, ইনশাআল্লাহ।